গুড মর্নিং বন্ধুরা, চলো সকাল সকাল তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো, এটা হচ্ছে আমার ছাদের টিনের মধ্যে লাগানো একটা শিউলি ফুলের গাছ। তো ফুল দিচ্ছে দেখো। আমার গাছটা আরও ফুল দিত যখন ছোট ছিল গাছটা, এখন একটু বয়স হয়ে যাওয়াতে গাছটা একটু ফুলটা কমই দিচ্ছে। তোমাদের আরও আগে দেখাবো ঠিক করেছিলাম, কিন্তু আগে দেখাতে পারিনি। ফুলটা এবারে ফুল ফুটতে ফুটতে তোমার কার্তিক মাসের শেষ দিকে আরম্ভ হলো, তাই আর ফুলটা দেরি হয়ে গেল দেখাতে তোমাদের, না হলে আরও আগে দেখাতাম। শিশির পড়ছে বলে এখন ফুলটা খুব ভালো করে ফুটছে, তাই তোমাদের ফুলটা দেখাতে পারলাম। দেখো কত ফুল ফুটেছে দেখো। আমার একার পক্ষে, আমার একা ঠাকুরের পক্ষে ঠিক আছে এটা। ছোট্ট একটা টিনে লাগানো এই গাছ। বা বলো তো দেখি গাছটার কত বছর বয়স, তোমরা এর গোড়া দেখে বলতে পারো নাকি দেখি। তো চলো এবার আমি সব ফুলগুলো কুড়িয়ে নিই, তারপরে তোমাদের জড়ো করে দেখাচ্ছি যে কতটা হলো। দেখো এতটা হয়েছে, ঠিকই আছে বলো। টিনের ছোট্ট গাছে আর কত ফুল দেবে, এটাই যথেষ্ট।